এ রাত কাটাবো কিভাবে? 1 নাম্বার, নবীর হাদিস অনুযায়ী রাতে কি করতে হবে? ইবাদত করতে হবে। কি করতে হবে? ইবাদত। শবে বরাতের রাতের 1 নাম্বার আমল ইবাদত। 2 নাম্বার আমল হলো আল্লাহর কাছে তাওবা করা। ওই যে আল্লাহ বলছেন ক্ষমা, ক্ষমার রাত। তাহলে 2 নাম্বার কি আমল করব? আল্লাহর কাছে তাওবা করতে হবে, ইস্তেগফার পাঠ করতে হবে। জীবনের সকল অন্যায় থেকে কার কাছে ক্ষমা চাইতে হবে? এখন আমাদের আমলনামায় গুনাহ আছে না নাই? আছে তো? ক্ষমা চাওয়ার দরকার আছে। এজন্য আল্লাহ মাঝে মাঝে কিছু অফার দিছে। বিভিন্ন কোম্পানি মাঝে মাঝে অফার দেয় না? তো আল্লাহ মাঝে মাঝে কিছু অফার দিছে। কেন দিছে? আল্লাহ চায় না যে আমরা জাহান্নামে যাই। আল্লাহ দেখছে যে বান্দা বান্দি এই সারা বছর ধরে অনেক অন্যায় অপরাধ করছে। আল্লাহ বলে, সাবধান হও, সামনে রমজান মাস, রমজানের আগে তুমি তোমার কলবটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করো, কারণ এই রমজানে আমি তোমার কলবের ভিতরে আমি আল্লাহ নূরের তাজাল্লি দিতে চাই, তোমাকে বেশি নেক দিতে চাই। তোমার জীবনের আমলনামার খাতা আমি আল্লাহ নেক দিয়ে ভরপুর করে তোমাকে জান্নাতি বানাতে চাই। এজন্য রমজানের আগে আর একটা সুযোগ দিলাম, বিশেষ একটা অফারের রাত দিলাম, শবে বরাত, ক্ষমার রাত, নাজাতের রাত। আসো আমার কাছে খাঁটি দিলে তওবা করো। এই রাতে যদি তুমি খালেস দিলে তওবা করতে পারো, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়ে তোমারে জান্নাতি বানায় দেব। আল্লাহর এই ক্ষমতা আছে তো? না কারো কাছ থেকে পারমিশন নেওয়া লাগবে? তাহলে আমরা তওবা করব তো ইনশাআল্লাহ। সারা রাত ইবাদত করব, নামাজ পড়ব, তেলাওয়াত করব, জিকির করব, তাসবিহ পড়ব, দুরূদ শরীফ পাঠ করব, ইবাদতের ভিতরে রাত কাটাবো। আল্লাহর কাছে তওবা করব, যা কিছু দরকার আল্লাহর কাছে চান। আল্লাহ এই রাতে আসেন, এসে বলতে থাকেন, বান্দা উদউনি আস্তাজিব লাকুম, ডাক দে আমি সাড়া দিব। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, কে আসো গুনাহগার আমার কাছে বলো, মাফ চাও, আমি আল্লাহ মাফ করে দিব। আল্লাহ এভাবে ধরে ধরে বলেন, কে আসো রিজিকের অভাবী, এই যে এত পরিশ্রম করেন ইনকামের জন্য, টাকার জন্য, কি দিন শেষ তো চারটা খাওয়ান নাকি? এই খাওয়ান ছাড়া তো আর কোনো কিছু নাই, এটার জন্যই তো এত কষ্ট। তো আল্লাহ বলেন, তোর আল্লাহ ধরে ধরে বলেন, নাম ধরে ধরে বলেন, গুনাহগার আসো কেডা, আয় মাপ চা ক্ষমা করে দেবো। রিজিকের অভাব কার আছে ক, আমার কাছে বল, আমি তোর রিজিক দিয়ে দেবো। কে অসুস্থ আছো বল, আমি তোর সুস্থতা দিয়ে দেবো। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ইবাদতের ভিতরে রাত কাটবো ইনশা, পরের দিন রোজা রাখবো।